নমস্কার বন্ধুরা, দেখুন আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দুর্দান্ত রেসিপি। এই যে ডিম, দেখুন এই ডিমের কারি বানাবো। এবারে ডিমগুলো আমি এই যে জলে বসিয়ে দেবো। দেখুন দেখুন বন্ধুরা, ডিমগুলো আমি বসিয়ে দিয়েছি। দেখুন আগে এইটা আমি বসিয়ে দেবো, আর এর মধ্যে লবণ দিয়ে দেবো একটু, তাহলে ডিমগুলো আর ফাটবে না বন্ধুরা। আর এবারে আলুগুলো কেটে নেবো। দেখুন এরকম করে প্রথমে লম্বা করে, তারপরে মাঝখান থেকে এরকম করে কেটে নেবো। এরকম করে আলুগুলো সব কেটে নেবো। দেখুন বন্ধুরা, এই যে আলুগুলো এবার দিয়ে দেবো। প্রথমে আমি আলুগুলো ধুয়ে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, ডিমটা সিদ্ধ বসিয়েছিলাম, সিদ্ধটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন এই খুন্তিটা দিয়ে একটু চেক করে নেবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, এবারে নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। এবারে আলু আর ডিমগুলো ছিলে নেবো, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আলু আর ডিমটা আমি ছাড়িয়ে, বন্ধুরা দেখুন কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি হলুদ লবণটা ডিমে মাখিয়ে নেবো। দেখুন লবণ, দেখুন আলু আর ডিমে হলুদ লবণটা মাখানো হয়ে গেছে। এবারে কড়াইতে একটু তেল দিয়ে দেবো। আলু আর ডিমটা ভেজে নেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। এবারে ডিমগুলো একটা করে দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নেবো বন্ধুরা ডিমগুলো। দেখুন বন্ধুরা, ডিমগুলো ভাজা হয়ে গেছে কত সুন্দর করে। এই গাবলার এক সাইডে তুলে নেবো। দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি, এরকম লাল লাল করে ভাজবেন বন্ধুরা। এবারে আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো ভেজে নেবো। লাল লাল করে আলুগুলো ভেজে নিয়ে তারপরে দেখা হচ্ছে। নিয়েছি জিরে, রসুন, লঙ্কা, আর এই যে পেঁয়াজ নিয়েছি দুটো, আর আদা, আর একটু দই নিয়েছি। এটা দিয়ে আজকে ডিমের কারিটা বানাবো। এখন এগুলো বেটে নেবো বন্ধুরা, তারপরে দেখা হচ্ছে। দেখুন বন্ধুরা, আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি কত সুন্দর করে। দেখুন এবারে তুলে নেব।
দেখুন তুলে নেওয়া হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কড়াইতে আর একটু তেল দিয়ে দেবো আমি। দেখুন বন্ধুরা, কড়াইতে এখন সোমবারের জন্য জিরে আর গরম মশলা নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো সব দিয়ে দেবো। দেখুন সোমবারটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই যে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, একটা বেটে নিয়েছি। পেঁয়াজটা আমি লাল লাল করে একটু ভেজে নেবো। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা একটু লাল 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 করে, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে আমি এই যে মশলাটা পেটে নিয়েছিলাম, এই মশলাটা দিয়ে দেবো। দেখুন দেখুন বন্ধুরা, একটু লবণ দিয়ে দেবো। এবারে হলুদটা দিয়ে দেবো। মশলাটা 5 মিনিট মতন কষিয়ে নেবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, 5 মিনিট মতন মশলাটা ভেজে নিয়েছি। এখন এই যে দইটা নিয়েছি, দইটা দিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে নেবো মশলাটার সাথে দইটা। এবার মশলাটা আমি তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে দেখুন মশলাতে। দেখুন মশলার কালারটা শুধু দেখলেই বুঝতে পারবেন আপনারা কত সুন্দর কষিয়ে নিয়েছি। এইবারে এই যে ডিম আর আলুটা দিয়ে কষিয়ে নেবো আর কিছুক্ষণ। ভালো করে বন্ধুরা মিডিয়াম গ্যাস করে আপনারা মশলাটা কষাবেন, তাহলে খেতে বেশি টেস্ট হবে মশলাটায়। মশলাটা যত ভালো কষানো হবে তত তরকারিতে টেস্ট আসবে। দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর করে কষিয়েছি, কত সুন্দর কালার এসেছে শুধু তাই দেখুন। এইবারে গরম জলটা আমি ঢেলে দেবো।
এবারে আমি জাল দিয়ে নেবো 10 মিনিট মতন বন্ধুরা। সিদ্ধ আর আলুগুলো তো সিদ্ধ, ওই কারণে 10 মিনিট জাল দিলে সামান্য একটু ঝোলটা কমে গেলেই আমি বন্ধ করে দেবো, হয়ে যাবে রান্নাটা। বন্ধুরা এই যে ধনে পাতা দেবো বলে কুচিয়ে নিলাম ধনে পাতাগুলো। দেখুন তরকারিটা আমার হয়ে গেছে, আর ঝোলটা কমাবো না বন্ধুরা। এবারে এই যে ধনে পাতাগুলো আমি দিয়ে দেবো। এবারে গ্যাসটা আমি বন্ধ করে দেবো বন্ধুরা। প্লেটে তরকারিটা একটু উঠিয়ে নেবো আপনাদের দেখানোর জন্য। দেখুন দিয়ে একটু ধনে পাতা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কেমন লাগছে। কত সুন্দর ডিমের ঝোল বানিয়ে নিয়েছি, আন্ডা কারি। আপনারা এরকম করে বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, আর ভিডিওটা পুরো দেখবেন বন্ধুরা, স্কিপ করবেন না। আর যারা যারা ভিডিও দেখছেন লাইক করছেন না, প্লিজ লাইক করবেন বন্ধুরা, সাপোর্ট করবেন প্লিজ। নমস্কার।